তালের মরশুমে তাল দিয়ে আমরা বিভিন্ন রকম রেসিপি বাড়িতে তৈরি করে থাকি। তবে সবথেকে সহজ আর সুস্বাদু রেসিপি হলো tal kheer, যা খুব সহজেই বাড়িতে তৈরি করে নেওয়া যায়। তালের ক্ষীর লুচি, রুটি, মুড়ি যে কোনো কিছুর সাথে খেতে দারুণ লাগে, শুধু শুধু খেতেও মন্দ লাগে না। তাছাড়া সামনে আসছে জন্মাষ্টমী। জন্মাষ্টমীতে এই তালের ক্ষীর বানিয়ে আপনারা গোপাল ঠাকুরকে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে অত্যন্ত সুস্বাদু তাল ক্ষীরের রেসিপি শেয়ার করব। তালের ক্ষীর, তালের বড়া খেতে ভালোবাসলেও তাল ছাড়ানো, গোলানো এসব ঝামেলার জন্য অনেকেই এখন আর বাড়িতে এসব বানাতে চান না। তবে আজকে আমি যে পদ্ধতিতে তালটা গুলিয়েছি তাতে কিন্তু খুব সহজেই তাল গুলিয়ে নেওয়া যায়, কোনো রকম আঁশও থাকবে না। তাই আপনারা রেসিপিটি স্কিপ না করে স্টেপ বাই স্টেপ ফলো করুন, তাহলে খুব সহজেই বাড়িতে তাল গুলিয়ে নিতে পারবেন। তালের ক্ষীর যারা খেয়েছেন তারা তো জানেন যে তালের ক্ষীর খেতে কতটা সুস্বাদু। আর যারা এখনও তালের ক্ষীর খাননি তারা একবার এই পদ্ধতিতে তালের ক্ষীর বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকারও অনুরোধ রইল। তাহলে চলুন সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক তাল ক্ষীরের এই রেসিপি। তালের ক্ষীর তৈরি করার জন্য আমি এখানে একটা পাকা তাল নিয়েছি। দেখতেই পাচ্ছেন তালটা বেশ পাকা। তাল যত বেশি কালো হবে ততই খেতে মিষ্টি হবে। প্রথমে তালের মুখের দিকের এই অংশটাকে এভাবে ছাড়িয়ে নিলাম। এইবার হাত দিয়ে দিয়ে খুব সহজেই কিন্তু তালের যে খোসাটাকে ছাড়িয়ে নেওয়া যাবে। তাল যদি ভালোভাবে পাকা হয় তাহলে এই খোসা ছাড়াতে কোনোই অসুবিধা হবে না। বাজার থেকে তাল কেনার সময় চেষ্টা করবেন কালো রঙের তাল কিনতে, তার কারণ লাল রঙের যে তালগুলো হয় সেগুলো একটু তেতো হয় খেতে, আর কালো তালগুলো এমনিতেই খুব মিষ্টি হয়। দেখুন কথা বলতে বলতেই তালের খোসা ছাড়ানো প্রায় হয়েই গেছে। তালের খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এই যে এবার এই তালটাকে মাঝখান থেকে খুলে নেব। তাল তিন আটি চার আটির হয়ে থাকে। দেখুন এই তালটা হচ্ছে তিন আটির তাল। আমি এখান থেকে একটা আটি নিয়ে নিয়েছি। এবার তালটাকে গুলে নেব। তাল গোলার জন্য আমি এখানে একটা গ্রেটার ব্যবহার করেছি। এরকম গ্রেটার সকলের বাড়িতেই এখন থাকে। আমরা আলু বা বিভিন্ন সবজি এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে থাকি। এই গ্রেটারের সাহায্যে তালটা গুলে নিলে তালের যে পাল্পটা বেরোবে তার মধ্যে কোনো রকম আঁশ থাকবে না।
তাই তালের পাল্প আর আলাদা করে ছেঁকে নেওয়ার কোনো ঝামেলা থাকবে না, কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আরও একটা বিষয় খেয়াল রাখবেন, তাল গোলানোর সময় আলাদা করে জল দেবেন না, এতে কাজটা সে সময় তাড়াতাড়ি হয় বা তালের পাল্পটাও বেশি মনে হয়, পরে তালটা জাল দেওয়ার সময় অনেকটা সময় নষ্ট হয়, তাই জলটা না দেওয়াই ভালো। এই যে এই আটিটা থেকে তালের পাল্প বার করে নিয়েছি, আর এই পাল্পের মধ্যে কিন্তু কোনো রকম আঁশ নেই। এভাবে আমি বাকি আটিগুলো থেকেও সমস্ত তালের পাল্প বার করে নেব, আর খুব সহজেই এই কাজটা হয়ে যাবে। এই যে সমস্ত তালের পাল্পটা আমি বার করে নিয়েছি, আর পাল্পটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। তালের ক্ষীর তৈরি করার জন্য গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি তালের পাল্প। প্রথমেই গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে তালের এই পাল্প খুব ভালোভাবে মিশিয়ে এক থেকে দু মিনিট জ্বালিয়ে নেব। তালের পাল্প ভালোভাবে জাল করে নিয়েছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি দুধ। আমি হাফ লিটার দুধ আগে থেকে জ্বালিয়ে এখানে ব্যবহার করেছি, তবে খুব বেশি ঘন করিনি, জাল দেওয়া ছিল। তালের পাল্পের সাথে দুধ খুব ভালোভাবে মিশিয়ে নেব। দুধ দিয়ে তালের পাল্পের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণ জাল করে নেব। দুধ দেওয়ার পর তালের পাল্প কিছুক্ষণ জ্বালিয়ে নিয়েছি। এ অবস্থায় গ্যাসের ফ্লেম লোতে দেওয়া আছে। এবার এখানে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। আমি এখানে একটা নারকেলের অর্ধেকটা কুড়িয়ে দিয়েছি। কোরানো নারকেল দিয়েও তালের পাল্পের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নারকেল কোরানোটা দিলে তালের ক্ষীরটা খেতে অনেক বেশি ভালো হয়, তবে আপনারা পছন্দ না করলে বাদ দিয়েও দিতে পারেন। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে আড়াইশো গ্রাম চিনি ব্যবহার করেছি, তবে আপনারা কেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনির পরিমাণ কম বেশি করে নিতে পারেন। আর তাল কেমন মিষ্টি তার উপরেও কিন্তু চিনির পরিমাণ কতটা হবে সেটা নির্ভর করবে। চিনি দিয়েও তালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে তালটাকে ভালোভাবে জাল করে নিতে হবে। তালের এই মিশ্রণটা অনবরত নাড়তে হবে। দেখতেই পাচ্ছেন তালটা বেশ ফুটে উঠেছে। এই অবস্থায় তালের মিশ্রণটা খুব সাবধানে নাড়তে হবে, তা না হলে ছিটে গায়ে লাগতে পারে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে তালের এই মিশ্রণ অনবরত নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ জাল দিয়ে নিতে হবে। তালের ক্ষীর বানানো এমনিতে অনেকটাই সোজা, তবে একটাই কাজ, যেটা সবসময় এটাকে নাড়তে হবে, তা না হলে নিচে থেকে লেগে যাবে, আর নিচে থেকে লেগে গেলে তালের ক্ষীরের টেস্টটা খারাপ হয়ে যাবে। দেখুন তালটা জাল দিতে দিতে কতটা ঘন হয়ে গেছে। অনেকে এরকম পাতলা তালের ক্ষীরও পছন্দ করে, তবে আমরা তালের ক্ষীরটাকে আরেকটু ঘন পছন্দ করি, সেই কারণে আমি এই তালের ক্ষীরটাকে আরও কিছুটা ঘন করে নেব।
তালের ক্ষীর বানাতে খুব বেশি উপকরণ লাগে না, সামান্য কয়েকটি উপকরণ দিয়েই খুব সহজে তালের এই ক্ষীর বানিয়ে নেওয়া যায়, যা খেতে অসাধারণ লাগে। আপনারা বাড়িতে এই পদ্ধতিতে একবার তালের ক্ষীর বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখুন তালের ক্ষীরটা আরও কতটা ঘন হয়ে গেছে। তালের ক্ষীর তৈরি হয়ে গেছে। এবার এটাকে গ্যাস থেকে নামিয়ে নেব। অনেকে তালের ক্ষীর গরম খেতেই পছন্দ করে, আবার অনেকে ঠান্ডা খেতে পছন্দ করে। তবে যে কোনো ডেজার্ট ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। তালের ক্ষীর পরিবেশনের জন্য তৈরি। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি অবশ্যই অন করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে আর ভাবছেন কি, সামনেই আসছে জন্মাষ্টমী। বাড়িতে নিজের হাতে তালের ক্ষীর তৈরি করে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ হিসাবে নিবেদন করুন আর সকলে প্রসাদ গ্রহণ করে আনন্দ উপভোগ করুন। ধন্যবাদ।